আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডক্টর এক্সে কীভাবে multiverse X address set up করবেন এটা দেখাবো। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা আমাদেরকে টোকেন ডিস্ট্রিবিউশন কিন্তু এখানেই করবে। এর আগে আমরা আইস নেটওয়ার্ক থেকে যেভাবে মেটামাস্কে উইথড্র করছিলাম, বাট এখানে তারা মাল্টিভার্স ব্লকচেইনের মাল্টিভার্স বার্স এক্স অ্যাড্রেসটা আমাদের এখানে সেট আপ করতে বলতেছে। আর এটা সেট আপ করতে গিয়ে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের প্রবলেম ফেস হবে এবং এখানে তারা মাত্র তিনটা চান্স দিবে। এই তিনটা চান্সের ভিতরে যদি আপনারা না করতে পারেন তাহলে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। দেখেন আইস নেটওয়ার্ক কিন্তু সবসময় চায় রিয়েল ইউজাররাই কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাক। এর আগে কিন্তু তারা আইস নেটওয়ার্কে বিভিন্নভাবে ইউজারদেরকে তারা ভেরিফাই করছে। সো এটা কিভাবে করবেন, কি কি প্রসেস, কি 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 প্রয়োজন হবে, A to Z আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তা না হলে আপনারা এটা পারবেন না 100%। এখানে অনেক রকমের ঝামেলা আছে। আচ্ছা, প্রথমত হলো এখানে এই ভেরিফাইটা করার আগে আপনাদের বেশ কিছু জিনিস আপনাদের প্রয়োজন হবে। তার ভিতরে কি, তার ভিতরে একটা হলো আপনাদের প্রয়োজন হবে, আমি এখান থেকে প্লে স্টোর থেকে দেখাই। এখান থেকে প্রয়োজন হবে হলো আপনাদের coin market cap app. So আপনারা এখানে কয়েন মার্কেট অ্যাপ লিখে সার্চ করে এই যে অ্যাপটা আছে এই অ্যাপটা ইনস্টল করবেন, এটা লাগবেই মাস্ট। এখানে ইনস্টল করার পর আপনারা এখান থেকে আপনাদের যে জাস্ট একটা মেইল এখানে লগ ইন করে রাখবেন, হ্যাঁ। আচ্ছা, তারপরের প্রয়োজন হবে হলো আপনাদের এখান থেকে চলে যাবেন হলো এক্সপোর্টাল ওয়ালেট। এটা কি? এটা হলো যে মাল্টিভার্স এক্স ব্লকচেইনের নিজস্ব ওয়ালেট এবং এটাই আমাদের প্রয়োজন হবে। সো এই ওয়ালেটটা আপনারা ক্রিয়েট করে নেবেন। এই ওয়ালেটটা ক্রিয়েট করা তো সিম্পল, আপনারা অন্য অন্য যে মেটামাস্ক, টন কিপার যেভাবে আপনারা ওয়ালেট ক্রিয়েট করেন এভাবে আপনার ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। তাহলে দুইটা জিনিস গেল। আমাদের আরও একটা লাগবে হলো টুইটার অ্যাকাউন্ট, টেলিগ্রাম অ্যাকাউন্ট। তো এই সব কিছু ঠিকঠাক থাকার পর আমরা রেডি করার পর তারপর আমরা কাজটা শুরু করব। এর আগে কিন্তু আপনাদের কাজ করা যাবে না। আচ্ছা, তারপরে আপনারা দেখেন এখানে অবশ্যই ডক্টর এক্সের অ্যাপের ভিতরে গিয়ে আপনারা যে টাস্কটা যে আছে এই টাস্কগুলো আপনারা ফুলফিল করার চেষ্টা করবেন। তো মোটামুটি আমাদের এগুলো এখন মনে করেন আমরা রেডি করছি, আপনারা অবশ্যই রেডি করে নেবেন। তার ভিতরে অবশ্যই কি বলে এক্সপোর্টাল ওয়ালেট এবং কয়েন মার্কেট ক্যাপ। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, সেটা কি? সেটা হলো আইস ব্লকচেইনের যে আরও 4টা 5টা প্রজেক্ট আছে, তার ভিতরে একটা হলো কি সানওয়েবস, সসেস, সিলসেন্ট এবং আরেকটা নতুন আসছে কি, সেটা হলো কি ক্রিপ্টোমায়ার্স। এই যে প্রজেক্টগুলো আছে এই প্রত্যেকটা প্রজেক্টের আপনাদের অ্যাকাউন্ট থাকতে হবে, তা না হলে এটা ভেরিফাই করতে পারবেন না, অ্যাড্রেস সেট আপ করতে পারবেন না, এটা মাস্ট বি লাগবে। এখন যারা যারা এটাতে কাজ করতেছেন তাদের কোনো ঝামেলা নেই, এবং যাদের এটা অ্যাকাউন্ট নাই অবশ্যই এটা করার আগে অ্যাকাউন্টটা করে নেন, তা না হলে কিন্তু আপনারা এখানে ভেরিফাইটা করতে পারবেন না। সো এখন আমরা কি করব, এখান থেকে এই যে আমাদের যে ডক্টর এক্সের মাল্টিভার্স এক্স অ্যাড্রেস সেট আপ লেখা আছে, এটার উপর ক্লিক করব। দেন আমাদের ভেরিফিকেশন প্রসেসটা চালু হয়ে যাবে। আপনারা অবশ্যই সুন্দর করে বুঝে শুনে কাজ করার ট্রাই করবেন, তা না হলে কিন্তু প্রবলেম আছে। সো এখানে ভেরিফিকেশন ফ্লো, এখানে তারা কিছু কন্ডিশন দিয়ে দিছে, এগুলো আপনারা পড়লে পড়তেও পারেন, না পড়লে সমস্যা নাই, আমি আর ভিডিও দেখলে আপনাদের হয়ে যাবে। আচ্ছা, আমরা কি করবো, এখান থেকে নিচের দিক থেকে এই যে I understand এখানে টিক মার্ক করে দেবো, দেন স্টার্টে ক্লিক করব। মনে রাখবেন আপনাদের চান্স কিন্তু তিনবার, এই তিনবারের মাঝখানে কিন্তু আপনাদেরকে করতে হবে। যদিও ভিডিওটা আজকে লম্বা হবে, অনেক বড় লম্বা হবে, সো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, এখন এখানে কি বলছে দেখেন, আমাদের সাইনিং অন সানওয়েবস, হ্যাঁ আমাদের এটা সানওয়েবসটা আমাদের সাইনিং এখানে লেখা আছে, এই স্টেপটা করতে হবে। তো এখান থেকে দেখেন কি বলছে, ভেরিফিকেশন কোড। এই যে সানওয়েবস অ্যাকাউন্ট আছে, এই সানওয়েবস ভিতরে আমাদের একটা এরকম ভেরিফিকেশন কোড আছে, সেই কোডটা এনে এখানে আমাদের বসাইতে হবে। সো এটা আমরা কোথায় পাবো? আমরা এখান থেকে চলে যাব হলো আমাদের সানওয়েবসের ভিতরে। হ্যাঁ, এই যে সানওয়েবসের ভিতরে চলে গেলাম, যার পর আপনারা যেভাবে করবেন প্রত্যেকটাতে সেমভাবে আপনারা নেবেন। সো আমি একটু ওয়েট করি। দেন এই যে নিচের দিক থেকে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব, এই যে নিচের দিকে প্রোফাইল আইকন লেখা আছে, এখানে ক্লিক করব। দেন উপরের দিকে দেখেন আমাদের এখানে আছে হলো সেটিংস আইকন, এই যে সেটিংস। সো আমরা কী করবো, সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের ভেরিফিকেশন কোডটা এখানে আছে, এটার উপর ক্লিক করে আপনারা এটা কপি করে নেবেন। সো আমি এটা ক্লিক করে দেখাচ্ছি না সম্পূর্ণ, আমার যেহেতু এটা ভেরিফিকেশন কোড, সো আমরা এটাকে কপি করে নিয়ে সেখানে বসাচ্ছি স্কিপ করে। তো দেখেন আমি কিন্তু এটা এখানে পেস্ট করে দিয়েছি। হ্যাঁ, পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা কি করব, এই যে মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিট আমরা এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করলে দেখেন এটা কিন্তু আমাদের ওকে হয়ে গেছে। এবং সেমভাবে আমাদের দেখেন এখানে চলে আসছে কি কল ফ্লুয়েন্ট। কল ফ্লুয়েন্ট যে অ্যাপটা আছে সেমভাবে আমরা কল ফ্লুয়েন্টে যাওয়ার পর আমরা কি করব, এখান থেকে এই যে আমাদের ভেরিফিকেশন কোডটা আছে সেটা আমরা এখানে এনে বসাবো, তাই না? সো সেটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি সেমভাবে। তারপর আমরা এখান থেকে সিল চ্যানেলটা নেব, তারপর আমরা ক্রিপ্টো মার্সেটটা নেব, ঠিক আছে? সো আমরা সবগুলো এখানে সেমভাবে এগুলো করে নিচ্ছি, যেহেতু এটা একবার দেখাইলাম, এই সবগুলো একইভাবে করে নেবেন। আচ্ছা, এখানে একটু বলে দেই কল ফ্লুয়েন্টটা কি। কল ফ্লুয়েন্ট হলো আইস নেটওয়ার্কের আরও একটা প্রজেক্ট, যেটা আপনারা গুগল প্লে স্টোর থেকে সেমভাবে করে নেবেন, ঠিক আছে? সেম প্রজেক্ট, যেমন এই যে দেখেন আমি দেখাই, এই যে কল ফ্লুয়েন্ট, এই যে এটা হলো তাদের আরও একটা প্রজেক্ট, এটা আপনারা সেমভাবে অ্যাকাউন্টটা করে নেবেন। আচ্ছা, তারপরে হলো আমরা এখান থেকে সেমভাবে বাকিগুলো করে নিই। হ্যাঁ, তারপর এখানে আমাদের চলে আসছে সিলসেন। আচ্ছা, এখানে দেখেন আমি কিন্তু সবগুলো করে ফেলছি, সানওয়েবস, কল ফ্লুয়েন্ট, সিলসেন, হ্যাঁ, ক্রিপ্টোমায়ার্স। সো আমরা কী করবো, এখান থেকে এখন ভেরিফাই ক্লিক করব। এখানে একটু টাইম নেবে এবং দেখবে যে আমরা কি ঠিকঠাক করছি কিনা বা রিয়েলি করছি কিনা। সো দেখি আমাদের এটা হয় কিনা, কারণ এখানে কিন্তু আপনাদের তিনবার করে চান্স দেওয়া হবে, কোনোভাবেই ভুল করা যাবে না।
সো এই টাইম পরে আমাদের ভেরিফাইটা করবে। অ্যান্ড এখানে বলছে হ্যাঁ ফাইনালি কিন্তু আমি ভেরিফাইটা পাস করছি, I mean আমার ভেরিফিকেশনটা ঠিক আছে। সো আমরা এখন কন্টিনিউতে ক্লিক করে দেবো এবং নেক্সট আমাদের চলে আসছে কি টুইটার ভেরিফিকেশন। হ্যাঁ, এই যে টুইটার ভেরিফিকেশন চলে আসছে। এখন এটা আমরা কীভাবে করব? এখানে বলছে ভেরিফাই your profile, আমাদের প্রোফাইলটাকে ভেরিফাই করতে হবে। সো এর জন্য দেখেন কি বলছে, এখানে কিছু টেক্সট তারা দিছে, এই টেক্সটটা আমাদের কপি করে নিয়ে আমাদের টুইটার থেকে পোস্ট করতে হবে, সেই পোস্টটার লিঙ্কটা এনে আমাদের এখানে পেস্ট করতে হবে। সো আমরা কি করবো, এই যে এখান থেকে কপি আইকন আছে, এখানে ক্লিক করি। ক্লিক করার পর আমরা চলে যাই টুইটারে, দেন এখান থেকে আমরা প্লাস আইকনে চলে যাই, দেন এখান থেকে আমরা পোস্টে চলে যাই। হ্যাঁ, তো পোস্টে যাওয়ার পর এখানে আমরা এটাকে পেস্ট করে দেই, দেন এখান থেকে আমরা এটাকে পোস্ট করে দেই। তো পোস্ট করে দেওয়ার পর আমরা কি করব, আবার আমাদের প্রোফাইলে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা যে পোস্টটা করলাম সেই পোস্টটার লিঙ্ক আমরা কপি করব। কিভাবে করব, এই দেখেন এখানে শেয়ার অপশন আছে, শেয়ারে ক্লিক করব, লিঙ্কটা কপি করব, দেন আমরা এখানে চলে আসবো। আসার পর এই যে এখানে পেস্ট করে দেব। দেন এরপর আমরা কি করব, যে মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিট এখানে ক্লিক করব। এখন তারপরে বলছে কি ফলো অন এক্স, মানে তাদের টুইটারটাকে ফলো করতে হবে। এটা করার জন্য আপনারা আলাদা সার্চ করবেন না, এখান থেকে আপনারা এই যে হিয়ার লেখা আছে এখানে ক্লিক করে করবেন, যাতে করে আপনাদের প্রসেসটা ঠিকঠাক হয়। তো এটা আমাদের অলরেডি ফলো করা আছে, যার কারণে আমরা এখান থেকে ব্যাগে যাই। হ্যাঁ, ব্যাগে গেলে আমাদের হবে। তো ব্যাগে চলে গেলাম, এখন মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করলাম। তারপরে বলছে ফলো অন এক্স। এখান থেকে আবার আমরা এটা করব, এটাও আমাদের ফলো আছে, আমরা ব্যাগে যাব, mark step as complete click করব। সো এভাবে আমরা প্রত্যেকটা তাদের যে পার্টনার যেটাই থাকুক না কেন সবগুলো আমরা এখানে যা যা দেওয়া আছে সবগুলোকে আমরা ফলো করব। সো এখানে আমরা এটাকে ফলো করে নেই। হ্যাঁ, ফলো হয়ে গেছে। আমরা এখন ব্যাগে যাব, দেন এখানে বলবো মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিট। সেমভাবে আমরা সবগুলো করব, কারণ এগুলো না করলে কিন্তু আপনারা ভেরিফিকেশন পাস করতে পারবেন না। সো আমরা ব্যাগে যাই, আবারও ক্লিক করি, দেন এখান থেকে আমরা আবারও ফলোতে যাব, এটাও আমাদের অলরেডি করা আছে, আমরা ব্যাগে যাব, দেন মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করব। সবগুলো শেষ। এখন ভেরিফাই ক্লিক করে দেখি 15 সেকেন্ড পর আমাদের ভেরিফিকেশনটা কি হয়। সো এটা আপনারা অবশ্যই বুঝে শুনে করবেন, তিনবার চান্স থাকে, তিনবারের ভিতরে কিন্তু আপনাদের করতে হবে। তো আমরা একটু ওয়েট করি। আমার কাছে মনে হচ্ছে যেহেতু আমি ঠিকঠাকভাবে করছি আমার ভেরিফাইটা পাস হবে, তারপরও দেখি কি হয়। দেখেন এটাও কিন্তু আমার পাস্ট হয়ে গেছে, I mean আমার কিন্তু এটা হয়ে গেছে। দেন আমরা আবারও কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের যেটা করতে হবে, আমাদের টেলিগ্রাম ভেরিফিকেশন করতে হবে। সো এর জন্য এখানে কি বলছে দেখেন, Verify your user, I mean এখানে please write your Telegram user name. So আপনারা কী করবেন, আপনাদের ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, ধরেন আমার ইউজার নেম হলো এটা, হ্যাঁ। সো এটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা ভালো করে দেখবেন, তারপর এখানে আমি মার্ক এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে বলছে জয়েন টেলিগ্রাম। সো আমরা হিয়ারে ক্লিক করে আমরা এখান থেকে যেই টেলিগ্রাম আইডিটা দিছি, হ্যাঁ, সেটা দিয়ে কিন্তু জয়েন হব। সো আমরা এখানে ওয়েট করব, আমার এখানে একটু আপডেট নিচ্ছে। এটা কিন্তু অলরেডি আমার জয়েন আছে, হ্যাঁ। আমরা ব্যাগে যাব, দেন এটা আমরা কী করব, মার্ক অ্যাজ কমপ্লিটে ক্লিক করব। আবার বলছে জয়েন ION Telegram, এখানে ক্লিক করব। আমরা যেটার ইউজার আইডি দিচ্ছি সেটা দিয়ে আমরা জয়েন করব। এটাও আমাদের জয়েন করা আছে। আমরা ব্যাগে যাব, যাওয়ার পর এখানে আমরা মার্ক অ্যাজ কমপ্লিটে ক্লিক করব। দেন এখানে বলছে জয়েন মাল্টিভার্স, এটা আমাদের সম্ভবত করা আছে, তারপর আমি আবার দেখি। খেয়াল রাখবেন এখানে যদি আপনাদের একাধিক টেলিগ্রাম আইডি থাকে তাহলে আপনারা যেটা দিচ্ছেন সেটা দিয়ে করবেন, কিন্তু তা নাহলে কিন্তু হবে না। সো আমি ব্যাগে যাব, দেন এটাও আমি মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করব। দেন আমরা কী করবো, এখান থেকে ভেরিফাই ক্লিক করব। এখানে তারা আমাদেরকে ভেরিফাই করবে, জাস্ট একটু ওয়েট করি, এটাও আমার মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ। তো জাস্ট একটু ওয়েট করি আমরা। হ্যাঁ, এটাও আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। অ্যান্ড ফাইনাল স্টেপ হলো আমাদের কয়েন মার্কেট ক্যাপ, ঠিক আছে, যেটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট, এটা আপনাদের বুঝতে হবে। সেটা কি, এখানে বলছে add ICE to your watch list. হ্যাঁ, সো আমরা কী করবো, এখান থেকে হেয়ারে ক্লিক করব এবং আমাদের যে কয়েন মার্কেট আছে সেটা কিন্তু এখন এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এই যে দেখেন ওপেন হয়ে গেছে, এবং আপনাদের যেটা হোয়াইট লিস্টে আছে কি না সেটা দেখার জন্য দেখেন এখানে যে আপনাদের যে স্টার আইকন আছে এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই বুঝবেন এটা আপনাদের হোয়াইট লিস্টে আছে। সো আমরা কী করবো, যে এটাকে হোয়াইট লিস্টে ক্লিক করবো, দেখেন ICE is now on your watch list. হ্যাঁ, তো আমরা কী করবো, এটাকে ব্যাগে যাব, যাওয়ার পর এটাকে আমরা মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করব। তারপরে দেখেন কি বলছে, এটা খুব important, follow ION on coin market cap, মানে কয়েন মার্কেট ক্যাপের ভিতরে আপনাদের আইস বা কয়েন মার্কেট ক্যাপের ভিতরে আইস নেটওয়ার্কটাকে আপনাদের ফলো করতে হবে, আইস ওপেন নেটওয়ার্ক। সো আমরা এখানে হেয়ারে ক্লিক করব। হেয়ারে ক্লিক করার পর এখানে দেখেন, আপনারা যদি এটা খুঁজে না পান, আমরা তো আগে এটা গেছিলাম, ব্যাগে যাব, সরি এখান থেকে হেয়ারে ক্লিক করব। হেয়ারে ক্লিক করার পর আমরা কি করব, কমিউনিটিতে যাব, সরি এখান থেকে আমরা এই যে সার্চ অপশনে চলে যাব। সার্চে যাওয়ার পর এখানে লিখবো আমরা আইস ওপেন নেটওয়ার্ক। হ্যাঁ, এই যে আইস ওপেন নেটওয়ার্ক আছে, আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এটাকে ফলো করব। সো ফলো কীভাবে করবেন, তো কয়েন মার্কেট ক্যাপের ভিতরে আমাদের অলরেডি এটা ফলো করাই আছে। সো আমরা কি করব, এখান থেকে ব্যাগে চলে আসব। আপনারা আবারও এখানে ক্লিক করে সুন্দর করে দেখে নেবেন, ব্যাগে চলে আসবেন। আসার পর এখন আমরা মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করব। এখন কি বলছে দেখেন, এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় বলছে, comment on coin market cap, open coin market cap from here, then add a positive comment which contains ICE and XMR। এখানে কি বলছে ভালো করে দেখেন, আমাকে দুইটা কন্ডিশন এখানে দিয়েছে, আমাকে আইস এবং XMR এই দুইটা নিয়ে আমাদের একটা কয়েন মার্কেটে পোস্ট করতে হবে, সেই পোস্টের কমেন্টের লিঙ্ক এনে এখানে পেস্ট করতে হবে। তাহলে আমার কি কি আছে, আইস আর হলো কি XMR। So ICE dollar sign ICE এবং XMR এখানে চলে আসবো। আসার পর আমরা কি করব, এখান থেকে এই যে দেখেন এখানে একটা কমেন্ট সেকশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমরা লিখব কি, একটা পজিটিভ কমেন্ট লিখে দিই। দেখেন আমি এখানে একটা কমেন্ট করছি, ICE and XRM the future of crypto market and no one can avoid them. So ধরেন আমি এটাকেই আমি এখান থেকে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের এটা চলে আসছে। আসার পর আমরা কি করব, এখান থেকে এটাকে কপি করব। লিঙ্কটা কপি করার জন্য এখানে 3 লাইন অপশন দেওয়া আছে, 3 ডট, এখানে ক্লিক করব। দেন এখান থেকে এই যে দেখেন কপি লিঙ্ক, এখানে আমরা ক্লিক করব। দেন ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর এখানে আমাদের এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমরা মার্ক অ্যাজ এখানে ক্লিক করে দেবো। দেন এখানে আমরা ভেরিফাই ক্লিক করে দেবো। এটাই আমাদের শেষই, ইনশাল্লাহ আশা করি আমাদেরটা হয়ে যাবে। সো এখানে 15 সেকেন্ড পরে তারা এই 15 সেকেন্ডের ভিতরে তারা ভেরিফাই করতেছে অ্যান্ড দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে। দেন ফাইনালি কিন্তু আমার CMC ভেরিফিকেশনও পাসড হয়ে গেছে। আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। অ্যান্ড এখন দেখেন কি বলছে, last step token distribution address, you are now eligible for token distribution, you can enter your personal address below. So এখানে আমাদের মাল্টিভার্স, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে দেখেন, we highly recommend using the Xportal app or use of any MultiversX হ্যাঁ ওয়ালেট। সো আমরা কি করব, আমরা এখন চলে যাব আমাদের যে এক্সপোর্টাল ওয়ালেটটা যে আমরা অ্যাড্রেসটা ক্রিয়েট করছিলাম, আপনারা যে শুরুতে বলে দিচ্ছি এটা আপনাদের প্রয়োজন হবে, সো সেটা আমরা এখান থেকে নিয়ে নেব। সো দেখেন অলরেডি কিন্তু আমার এটা ওপেন হয়ে যাবে, আমি এটাকে কেটে দিই।
এখন ওকে হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কী করব, এখান থেকে আমরা অ্যাড্রেসটা নিব, তাই না? সো এই যে রিসিভ লেখা আছে না, এই রিসিভের উপর আমরা ক্লিক করব, যেহেতু আমরা রিসিভ করব। রিসিভের উপর ক্লিক করার পর আপনারা এখানে যে কোনো একটা অ্যাড্রেস নিতে পারেন, মেবি সবগুলো অ্যাড্রেস সেম, যেহেতু একটা ডিসেন্ট্রালাইজড। তো এখানে দেখেন যে অল ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করে আমরা যে মাল্টিভার্স যে লেখা আছে মাল্টিভার্স এক্স, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নেব। যেহেতু এখনও ডক্টর এক্সের ডিআরএক্সের টোকেন অ্যাড্রেসটা আসে নাই, সো আমরা কী করবো, এখান থেকে এই GEGLD এখানে ক্লিক করে এই অ্যাড্রেসটা আমরা নিয়ে নেবো। এখান থেকে সব অ্যাড্রেস সেম, আমি দেখছি সমস্যা নেই। সো এখান থেকে আমরা কী করবো, কপি করে নেব। কপি করে নেওয়ার পর রিসিভ অ্যাড্রেস কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে এখানে পেস্ট করে দেবো। সো এটা আমরা পেস্ট করে দিই। এখানে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। সো কন্টিনিউতে ক্লিক করে দিলে এটা আমাদের সেট হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি দেখেন কি বলছে, congratulation, you have successfully complete all step and set your wallet for the token distribution. So এটা আমরা এখন এটাকে ক্লোজ করে দেবো। অ্যান্ড ফাইনালি দেখেন এতক্ষণ কিন্তু আমাদের এখানে ছিল মানে মাল্টিভার্স অ্যাড্রেস সেট করার জন্য অপশন ছিল, এখন কিন্তু আমাদের এটা সেট হয়ে গেছে। সো আশা করি আপনারা সুন্দরভাবে করতে পারবেন, ভুল করেন না, যেভাবে দেখালাম ঠিক এভাবে করেন, আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।